কাকিমা তিনটে সরা নিয়ে নাও হাতে। তুমি কি নার্ভাস ফিল করছো কেন? চলো চলো চলো, সবাই হাতালি দিয়ে উৎসাহিত করবে, সবাই হাতালি দিয়ে উৎসাহিত করবে। কাকিমা কি মনে হচ্ছে?
আহ চোখ বাঁধা কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে? পেরেছো?
পারবো না বলতে মনে হচ্ছে।
আচ্ছা তুমি দেখে নাও, কাকিমা কিন্তু চাও চাও মিলিয়েছে, তেলে তেল মিলিয়েছে, আর সার্ফে কিন্তু সার্ফ মিলিয়েছে। তুমি কি আগে থেকে জানতে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি তাহলে তুমি তাহলে ওকে ওকে।
কি করে জানবো? আসলে যে পাল্টা পাল্টি করতে আমি একটু পাল্টা পাল্টি।
আচ্ছা তাহলে কাকিমার হাতে তেল, সার্ফ আর চাও তুলে দিচ্ছি। ফানি খেলা চ্যানেলে আবার একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি গদখালি মাইতিপাড়ায় নতুন নতুন মানুষের সঙ্গে। তো আজকের খেলাটা হবে যে এখানে আছে চাউ, তেল আর আছে সার্ফ, ঠিক আছে? আর তিনটের মুখে কিন্তু তিনটে সরা থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু যে প্রতিযোগিনী মিলিয়ে দিতে পারবে তার জন্য কিন্তু এগুলো সব থাকবে, আর যে যেটা মিলিয়ে দিতে পারবে সেটা তার প্রাইস। হ্যাঁ, আর যে কোনোটাই মিলিয়ে দিতে পারবে না তার জন্য কিন্তু সান্ত্বনা প্রাইজ থাকবে, ঠিক আছে? ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে তার জন্য সান্ত্বনা প্রাইজ থাকবে। প্রথম এখান থেকে চালু করব এই কাকিমার কাছ থেকে। কাকিমা রেডি তো?
হ্যাঁ।
মিডিলে চলে এসো। তো আস্তে আস্তে কিন্তু। আচ্ছা আচ্ছা, ধরে তুমি তিনটা মিলিয়ে দিতে পারো কিনা দেখা যাক। আচ্ছা সামনে আস্তে আস্তে করে আগাতে হবে, নাহলে কিন্তু পড়ে যাওয়ার চান্স। তুমি কিন্তু নিজে উলট পালট করে নিতে পারো। হবে না,
একটু হাতে তালি সবাই।
এদিকে এদিকে আস্তে আস্তে এটা। আচ্ছা কাকিমা একটু ফাস্ট।
আর নিতে হবে প্রথম তো নিতে হবে তো।
আচ্ছা
তাই রে,
আচ্ছা আমি তাহলে খুলে দিচ্ছি,
দাও দাও দাও, আমার আর দরকার।
দেখে নাও। এখানে কিন্তু ছিল তেল, তুমি তুলো, তুমি দিয়েছো সার্ফ, ঠিক আছে? এখানে আছে সার্ফ, এখানে দিয়েছো তেল, আর এখানে চাউ, তুমি দিয়েছো চাউ, তো একটা মিলে গিয়েছে। তো তোমার জন্য এই প্রাইসটা। এবার এদিক থেকে একজনকে নিয়ে নেবো। এদিকে চলে এসো কাকিমা। তো এখানে কিন্তু রেডি কাকিমা, কাকিমার হাতে তুলে দিচ্ছি তিনটে সরা। তো কাকিমা এখানে চলে এসো, সামনে সোজাসুজি।
কাকিমা কিন্তু তিনটে দেখলাম, তেলের জায়গায় সার্ফ, সার্ফের জায়গায় তেল, আর একটা কিন্তু ঠিক ফেলেছে, সেটা হলো চাও। তো কাকিমা কিন্তু চাওটা পেয়ে যাবে। আচ্ছা, সবাই কি চাও পছন্দ করছে? চাওটাই ঠিক দিচ্ছে। তো এদিক থেকে একজনে নিয়ে নেবো। কাকিমা এদিকে চলে আসবে, সোজাসুজি। তিনটা শক্ত করে ধরতে হবে। আর একটু সামনে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা যাক কি। কাকিমা তুমি কি দিয়েছো দেখে নাও। চাওয়ের জায়গায় তেল, তেলের জায়গায় সার্ফ, আর সার্ফের জায়গায় চাও। তো এক কোনোটাই পারলো না। তো তোমার জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার আছে, তো এখান থেকে নিয়ে নেবো একটা জুস। তোমার জন্য সান্ত্বনা পুরস্কার একটা জুস। কাকিমা এই সামনে চলে এসো। তো আচ্ছা ধরো, রেডি?
এই বাচ্চারা কেউ কিছু বলবি না।
আমরা কিন্তু এখনো পর্যন্ত তিনটেতেই কারোরই মিল করাতে পারেনি। দেখা যাক এই কাকিমা পারে কিনা। আচ্ছা কাকিমা তুমি দেখে নাও, চাওয়ের জায়গায় সার্ফ, তেলের জায়গায় চাও, আর সার্ফের জায়গায় তেল রেখেছো। তো তোমার তুমি কিন্তু সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা আহ ইয়ে পেয়ে যাবে, জুস। পরের প্রতিযোগিনী এখান থেকে নিয়ে নেবো। তো রেডি তো? দেখা যাক এই কাকিমা পারে কিনা। আমরা কিন্তু মোটমাট পাঁচজন প্রতিযোগিনীকে আগে খেলিয়েছি, কেউ কিন্তু পারেনি। এই কাকিমা পারে কিনা দেখা যাক। আচ্ছা, কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে কটা মিলাতে পেরেছো? কি মনে হচ্ছে কটা মেলাতে পেরেছো? আচ্ছা হ্যাঁ সব পেরেছো, খুশি? আচ্ছা সার্ফে সার্ফ, তেলে তেল, আর চাও কিন্তু চা মিলিয়ে ফেলেছে কাকিমা। অনেকক্ষণ পরে একজন প্রতিযোগিনীকে দেখেছি, তো এই তিনটাই কিন্তু পেয়ে যাবে। তাহলে চাও কিন্তু চাও মিলিয়েছিল, তেল কিন্তু মিলিয়েছিল, আর সার্ফ কিন্তু মিলিয়েছিল। আচ্ছা তুমি বুঝতে পেরেছো তুমি মেলাতে পারবে আগে থেকে? হ্যাঁ আগে থেকে।
না, আগে আগে থেকে তো বলে গেছি।
আচ্ছা কাকিমা কিন্তু রেডি তো?
হ্যাঁ।
আচ্ছা নাও, সংসার নিয়ে চলে এসেছে কাকিমার হাতে চাবি দেখতে পাচ্ছি।
সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবে। সরার উপরে দিতে হবে, মালসার উপরে। আচ্ছা, ডান সাইড। আচ্ছা দেখি কাকিমা কি পেরেছে। কাকিমা কটা মেলাতে পেরেছো?
কে জানে?
কে জানে? তুমি দেখে নাও কটা মেলাতে পেরেছো। তেলে কিন্তু আগে ফোকাস আছে সবার। তো কাকিমা কিন্তু চায়ের জায়গায় তেল, তেলের জায়গায় চাও, আর সার্ফটা কিন্তু মিলিয়ে ফেলেছে। তো কাকিমা পেয়ে যাবে একটা সার্ফ। তুমি রেডি?
হ্যাঁ।
তোমার হাতে সরাটা নিয়ে নাও, চলো। তুমি কি দেখতে পাচ্ছ? কাকিমা কিন্তু সার্ফ, চায়ের জায়গায় সার্ফ, তেলের জায়গায় তেল, আর সার্ফের জায়গায় চাও বসিয়েছে। তো কাকিমা কিন্তু একটা প্রাইজ জিতে নিয়েছে, মেন প্রাইজ মনে হয় আজকের দিনের তেল, এক লিটার তেল। তো কাকিমাকে এক লিটার তেল দিয়ে দেবো। আচ্ছা কাকিমা রেডি তো? এটা ধরে নাও হাতে, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, তোমার আরো কাছে, সামনের দিকে। ওকে ওকে, ওখানে সবাই হাততালি দেবে। আচ্ছা কি মনে হচ্ছে, কি পেরেছো? হ্যাঁ পারিনি মনে হচ্ছে। আচ্ছা কাকিমা কিন্তু চায়ের জায়গায় সার্ফ, তেলের জায়গায় কিন্তু তেল দিয়ে ফেলেছে। আমাদের আজকে আকর্ষণীয় প্রাইস এক লিটার তেল, সেই এক লিটার তেল কিন্তু কাকিমা জিতে নিয়েছে। তো কাকিমাকে এক লিটার তেল দিয়ে দেবো। কাকিমা কিন্তু রেডি হয়ে গেছে। কাকিমা তিনটা সরা নিয়ে নাও হাতে। তুমি কি নার্ভাস ফিল করছো কেন? চলো চলো চলো, সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবে, সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবে। আচ্ছা কাকিমা কি মনে হচ্ছে,
আর চোখ বাঁধা কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে, পেরেছো?
পারবো না বলতে মনে হচ্ছে।
আচ্ছা তুমি দেখে নাও, দেখে নাও। কাকিমা কিন্তু চাও চাও মিলিয়েছে, তেলে তেল মিলিয়েছে, আর সার্ফে কিন্তু সার্ফ মিলিয়েছে। তুমি কি আগে থেকে জানতে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি তাহলে তুমি তাহলে ওকে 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 ওকে।
কি করে জানবো? আর বলেছে পাল্টা পাল্টি করতে, আমি একটু পাল্টা পাল্টি করেছি।
তো প্রাইস গুলো, এই আমাদের প্রাইস গুলো পেয়ে ভালো লাগছে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, তাহলে কাকিমার হাতে তেল, সার্ফ আর এক প্যাকেট কিন্তু তাও তুলে দিচ্ছি।
নিয়ে আসা।
তিনজন প্রতিযোগিনী আছে, তো দেখা যাক এই তিনজনের মধ্যে দুজন কিন্তু দেখে নিলাম মিলিয়ে ফেলেছে, আর তিনজনের মধ্যে দেখেন দেখা যাক কেউ মিলাতে পারে কিনা। তো রেডি হয়ে গেছে, তো হাততালি।
দিদি কিন্তু একটা মিলিয়ে ফেলেছে চাও। প্রথমেই এই পাশটা দেখা যাচ্ছে চাও মিলিয়ে ফেলেছে, তেলের জায়গায় সার্ফ আর সার্ফের জায়গায় তেল দেওয়া হয়েছে। দিদি পেয়ে যাবে একটা এক প্যাকেট চাও। আর মাত্র কিন্তু দুজন প্রতিযোগিনী আছে, তো দেখা যাক এদের মধ্যে কেউ পারে কিনা। রেডি তো? আচ্ছা ধরো শক্ত করে শুরু। আচ্ছা আর মাত্র কিন্তু দুজন প্রতিযোগিনী আছে, দেখা যাক এদের মধ্যে কেউ পারে কিনা তিনটেতে তিনটে মিলিয়ে দিতে। এখনো পর্যন্ত কিন্তু দুজনকে পেয়েছি, আর লাস্ট লাস্ট একজন। ওকে, মেলানো হয়ে গেছে, দেখা যাক নিজের ভাগ্য নিজেই দেখে নিক কি করেছে। আচ্ছা চাও সার্ফ, তেলে চাও আর সার্ফে কিন্তু তেল, সব কিন্তু উল্টে গিয়েছে। তো কাকিমার জন্য কিন্তু একটা সান্ত্বনা পুরস্কার অবশ্যই আছে। তো সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা জুস তুলে দেবো কাকিমার হাতে। লাস্ট আর একজন আছে, দেখা যাক আইনি পারে কিনা। আমার মনে হচ্ছে লাস্ট প্রতিযোগিনী অনেক ভালো খেলবে। তো আমাদের ফানি খেলা চ্যানেলের খেলাগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনি যদি আমাদের মতো খেলা আপনার পাড়াতে খেলাতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার পাড়ার নাম, আপনার ঠিকানা, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ওকে, আমাদের লাস্ট প্রতিযোগিনী হাতে তুলে দেবো। রেডি তো? দেখা যাক লাস্ট প্রতিযোগী, সবাই হাত হাতের তালি দিয়ে উৎসাহিত করবে। ডান পাশে, ডান পাশে। আচ্ছা দেখা যাক, তোমার কি মনে হচ্ছে, তোমার কি মনে হচ্ছে পেরেছো? আমি বলেছিলাম লাস্টে প্রতিযোগিনী পারবে কি পারবে না, তো দেখেন, দেখে নাও। তুমি কিন্তু তেল আমাদের মেন আকর্ষণীয় আজকে তেল সবচেয়ে বড় প্রাইস, আর দ্বিতীয় আছে চাও আর আছে সার্ফ, তো তিনটাতেই মিলিয়ে ফেলেছো। ভালো লাগছে? হ্যাঁ, খেলে ভালো লাগলো। আমাদের ফানি খেলা চ্যানেলটা দেখবে আর নিজেদের মন ফ্রি করবে, ঠিক আছে? তো চাও এক প্যাকেট চাও, এক প্যাকেট এক প্যাকেট চা, এক প্যাকেট সার্ফ আর এক আর একটা তেল কিন্তু কাকিমা জিতে নিল। আচ্ছা আমাদের ফানি খেলা চ্যানেলের খেলাগুলো আপনাদের কেমন লাগে জানাতে একদম ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না একদমই, যে আপনার পাড়ার নাম, যেখানে আমরা এরকম সুন্দর সুন্দর খেলা নিয়ে যেতে পারি। তো আজকের জন্য এখানে টাটা, বাই।